Hi friends, welcome back to my channel the beauty of life. তো সবাই কেমন আছো অবশ্যই জানি, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যেবেলা, আমি একটু মায়ের সঙ্গে বেরোবো। তো বেরোনোর আগে ওনার ইচ্ছা হচ্ছে যে উনি চা খাবে, তো আমি এখন চা বসিয়ে দিয়েছি, দেখো।
তো অনেকের বাড়িতেই অনেক কিছু খাওয়ার চল থাকে বা নেশা থাকে বলতে পারো, অনেকে পান খায়। তো আমাদের বাড়িতে হচ্ছে চা। চা মানে দিনে 3-4 বার তো হবেই, কোনো কোনো দিন তো 5 বারও হয়ে যায়। আর আমি একটু বড় কাপে চা খেতে ভালোবাসি। আর এই কাপটা দেখো আমাকে টিচার্স ডেতে আমার স্টুডেন্টের মা দিয়েছিল। তো তারপরে আমি আর মা চলে এসেছিলাম একটু সোনার দোকানে। তোমাদেরকে বললামই যে একটু দরকারি কাজ ছিল, বেরোবো। আর সোনার দোকানে এই যে আয়না থেকে আমি মাকে বলছিলাম, মা ওই আয়নার দিকে তাকাও, আমাদেরকে দেখতে পাবো। এই একটু করছিলাম মায়ের সাথে। আর আজকে সোনার দোকান থেকে কী কিনেছি সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো অবশ্যই ভিডিও শেষে, ঠিক আছে? আর এই দেখো বাড়ি আসার সময় দেখতে পারলাম যে আমাদের পাড়ার এখানে যেখানে জগদ্ধাত্রী পুজো হয়েছে, সেই ঠাকুরটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমাদেরকে তো এখনও দেখানো হয়নি, তো দেখে নাও কতটা সুন্দর মায়ের মুখটা। আর আজকে না সেখানে সবাইকে খাওয়ানো হচ্ছে, ঠিক আছে? তো ঠাকুরের প্রসাদ তো ভাগ্যেও থাকা যায়, তাই না? তো দেখো ভিড়টা, দেখো কীরকম ভিড় হয়েছে, প্রচুর লাইন পড়েছিল লোকের, মানে অনেক লোক এসেছিলো। তো যাই হোক, আমরা লাইন টাইন দিয়ে তারপরে আমরা খেতে বসে পড়েছিলাম।
তোমরা চলে আসো খেতে।
এদিকে তাকাও, এদিকে তাকালে একটু সামনে দেখাবে।
আর দেখো আজকে প্রসাদে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম। আর মানে দারুণ খেতে হয়েছিল, কি বলবো, ঠাকুরের প্রসাদ তো সবসময় সুন্দরই হয় খেতে। আর এই দেখো বাড়িতে চলে এসেছি। আর বাড়ি এসে তোমাদেরকে বলেছিলাম যে সোনার দোকান থেকে কী কিনেছি তোমাদেরকে দেখাবো। তো আমার অনেক দিন ধরেই একটা পায়ের তোড়া কেনার খুব ইচ্ছে ছিল, তো সেই জন্য দেখো এই তোড়াটা কালকে কিনে এনেছি। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই সবাই জানিও।
তো ওখানে কীরকম পরিমাণে লাইন পড়েছিল তোমরা তো দেখলে। তো আমরা এই জাস্ট প্রসাদ খেয়ে বাড়িতে ঢুকলাম। আর আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি, টাটা।